আসেন, আর আর যাওয়া লাগবে না, আসেন আসেন, আর সিম লাগবে না, আসেন আসেন, আর লাগবে না, চলে আসো। দেখুন কি তরতাজা সিম, আর সিমগুলো দেখছেন কি ফ্রেশ আর তাজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকে অনেকদিন পরে ছাদে আসলাম। আর ছাদে কেন আসলাম সেটা আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন কেন আজকে ছাদে আসলাম। এই তাইবা, মাথার ভিতর ঝুড়ি দিয়ে আসো কেন?
আজকে আমরা কি করব?
কি করবা?
আজকে আমরা আমাদের ছোট্ট সিম গাছে থেকে সিম তুলবো।
ও আচ্ছা, এর জন্য লাল ঝুড়িটা নিয়ে আসছো। তোমার ঝুড়িটা তো অনেক কিউট।
Yes.
ও তাহলে তুমি গাইজদের সবকিছু বলেই দিলে আমরা ছাদে আজকে কি করব। হ্যাঁ ঠিক আছে গাইজ, যেহেতু আমার মেয়ে বলেই দিছে যে আমরা আজকে ছাদে কি করতে আসছি। তো এই যে দেখুন আমাদের সিম গাছ,
আর এটা হচ্ছে আমার ঘর।
যখন এই সিম গাছটা হয়েছিল তখন তো আপনারা দেখছেনই ফুল হয় নাই, আমরা অনেক হতাশা ছিলাম, কারণ সবার গাছে সিম হয়েছে, মানে আমাদের আশেপাশে যারা থাকে সবার গাছেই সিম হয়েছে, কিন্তু আমাদের গাছটা হইতেছে না, খালি গাছটা বড় হচ্ছে আর ফুলও আসতেছে না। অনেক মানে হতাশা ছিলাম। আজকে ছাদে এসে দেখলাম মানে আমাদের গাছে সিম হয়েছে, দেখে আমি পুরো অবাক হয়ে গেলাম। মানে এখানে দেখা যাচ্ছে কিনা, এই যে দেখুন, এই যে সিম, তারপর দেখুন কত ফুল হইছে আর অনেক সিম হইছে। এখন আমরা সেই সিমগুলো তুলবো, তো ভাবলাম আপনাদের সাথে সেটা শেয়ার করি।
হ্যাঁ, আমি তুলবো, আমি তুলবো, আমি তুলবো।
তুমি তুলবা?
Yes, me.
আর গাইস দেখুন আমি এই যে এই নারকেল গাছের পাতা দিয়ে এখানে মানে ঝাঁকার মতো দিয়ে দিছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন।
এটা হচ্ছে আমার ঘর, এটা কোনো ঝাঁকা না, বুঝছো?
আচ্ছা ঘর, ঠিক আছে। তো এখন আমরা হচ্ছে সিম তুলবো, তো চলুন আমরা সিম তুলি। তাহলে চলুন গাইজ আমরা সিমটা তুলি, তো আমার সাথেই থাকুন। তো আমি এখন দেখুন ছোট্ট একটা জায়গার ভেতর দিয়ে যাচ্ছি সিম তোলার জন্য। তুমি কি আমাকে আজকে সিম তুলতে সাহায্য করবা? ঠিক আছে তাহলে তুলো।
আমি এটা তুলবো।
এই যে দেখুন গাইজ কি সুন্দর সিম হয়েছে, এই যে, আর এই সিমটা একদম তোলার জন্য রেডি। এই যে দেখুন কি সুন্দর সিম হয়েছে, আমাদের আশাটা পূরণ হয়ে গেল।
আমি এ তুলছি।
ঠিক আছে তোলো।
আছে।
এখানে এটা চিরবো আমি। এই
ছিড়ো, তুমি আমাকে হেল্প করো। গাইজ আমার মেয়ে আমাকে খুব হেল্প করতেছে এই যে সিম তুলতে।
ছোট আমি আমি আমি
হ্যাঁ এখান থেকে তোলো তো দেখি, এখান থেকে তোলো। হ্যাঁ এই যে সিম, ভেরি গুড। আর এই যে দেখুন সারা জায়গায় খালি ফুল আর ফুল, মানে পুরা গাছটা ফুল দিয়ে ভরে আছে, দেখতে অনেক ভালো লাগতেছে।
এটা ছেঁড়া লাগবে।
তাই বা তুমি কি সিম খেতে পছন্দ করো?
ইয়েস।
দাঁড়া, ওইদিকে কিন্তু সাবধানে, ওইখানে বেশি সাইডে যাইও না, কারণ পড়ে যেতে পারো। এইদিকে সাইডে দাঁড়ায় থাকো। দেখি আর আছে কিনা। এই যে এইখানে আছে কিছু।
আমার কোথায়?
ওয়াও, এই সিমটা তো ভালো।
আমারটা কোথায়?
গাইজ আমার সিমের বিচি খেতে না অনেক বেশি ভালো লাগে।
আরে দেখো, হ্যাঁ
কোথায় দেখছেন কি সুন্দর।
এই দেখো
তুলো তুলো
পড়ে গেছে।
তুলো, তুমি তুলো, আমি দেখি তুমি পারো কিনা সিম তুলতে।
ঠিক
হ্যাঁ এই তো হইছে।
নিজে একটা পড়ে গেছে। আর কোথায় আছে?
খোঁজো, এই যে এইখানে কিছু আছে,
ও সেই বন্ধ।
এই যে
আমি
দেখছো কি সুন্দর সিম। গাইজ দেখুন আমাদের এই ট্যাঙ্কির উপরও গাছটা একদম বেয়ে গেছে, আর এইখানে অনেকগুলা সিম হয়েছে। তো আমি এখন সেই সিমগুলো তুলবো। কই যেন দেখলাম। গাইজ আপনারা কি দেখতে পারতেছেন ক্যামেরায়? এই যে দেখুন অনেক দূরে। ওয়াও, এটা তো অনেক বড় গাইজ, এটা দেখুন কত বড়।
আর পারছি না।
তুমি ওই সাইডে খুঁজো। এই যে দেখুন এগুলো সাইজটা কত বড়, কি সুন্দর লাগতেছে।
আমার এর ভিতরে
এই নাও, এই নাও, এই নাও, তুমি ঝুড়িতে রেখে আসো।
এত বড়, আমার মনে এখন ভেঙে নেই।
হ্যাঁ কি সুন্দর সিম গাছগুলো।
কি আজকে কি দিন পার করে ফেলাবেন সিম তুলতে তুলতে? ওরে বাবা, দেখুন গাইস কত বিপজ্জনক জায়গায় গিয়ে তারপরে হচ্ছে আমার মেয়ে সিম তুলতেছে। সিম তোলা হয়েছে আপনার?
না, একটা বাকি।
গাইস দেখতে দেখা যায় যে সিম নাই, কিন্তু প্রচুর পরিমাণে সিম। আর সব সিমগুলো তুলতে পারি নাই।
আমি এই পাশ দিয়ে
এই যে এক ঝুড়ি তুলছি, আরো সিম আছে, কিন্তু এখন সন্ধ্যা হয়ে যাইতেছে, যার কারণে এখন আমরা চলে যাব। আসেন, আর যাওয়া লাগবে না, আসেন আসেন, আর সিম লাগবে না, আসেন আসেন, আর লাগবে না, চলে আসো আসো, চলে আসো, আর লাগবে না।
থাক।
অনেকগুলো হয়েছে, দেখো এক ঝুড়ি সিম হয়েছে। আবার যখন সিম শেষ হয়ে যাবে তখন আবার আসবো না, ঠিক আছে? আসো। গাইস সিম তুলতে তুলতে হাফসায় গেছি।
একটা ধারা পাইছি।
আসো আসো। আমার মেয়ে মানে সিম তুলতে খুবই মজা পাইছে, এখন এর জন্য দেখুন আসতেই চাইতেছে না, খালি বলে আমি সিম ছিঁড়বো। আসো, এখন আর তোলা লাগবে না, যা আছে এগুলো বড় হয়ে নেক, তারপরে আবার আসবো না। আসো আসো।
আমি একটা পাইলাম।
এই যে আমাদের এক ঝুড়ি সিম।
ছোট।
তাই বা সিমটা নাও, হাতে নাও সিমটা। এই যে গাইস দেখুন আমাদের এক ঝুড়ি সিম হইছে, এক ঝুড়ি। আচ্ছা তোমার আজকে সিম তুলতে কেমন লাগছে বলো?
আজকে
হ্যাঁ
ভাল লাগছে।
ভালো লাগছে? শুধু অনেক বেশি ভালো লাগে নাই?
হ্যাঁ,
আচ্ছা গাইস দেখুন আমাদের এক ঝুড়ি সিম এখানে তোলা শেষ, এই বাগান থেকে, ছোট্ট বাগান থেকে। আজকে আমি আর আমার মেয়ে মিলে তারপরে হচ্ছে এই সিমগুলো তুলছি। আর আমার মেয়ে খুবই খুশি ছিল আর খুবই এক্সাইটেড ছিল, আমার সাথে অনেক কাজ করছে। আমরা ওই ভিতর ভিতর গিয়ে তারপরে ভিতর থেকে আর কি ঝোপঝাড়ের ভিতর থেকে তারপরে হচ্ছে সিম তুলে নিয়ে আসছি। তো আজকে ছোট্ট একটা ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা বাসায় চলে যাই। আজকে আমাদের বাসায় হচ্ছে এই সিমগুলো রান্না করা হবে। দেখুন কি তরতাজা সিম, আমরা কিন্তু গাছে কোনো সার বা কিচ্ছু দেই নাই, একদম জাস্ট গাছ লাগাইছি আর এই হইছে সিম হইছে। তো আজকে আমরা এই সিমগুলো রান্না করব। আর সিমগুলো দেখছেন কি ফ্রেশ আর তাজা, মানে কোনো পোকা নাই। তো চলো, ছিল পোকা তো হবেই, ফল যেহেতু কোনো সার টার দেই নেই, পোকা তো হবেই।
পোকা একটাতে ছিল। আমি দেখছিলাম।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।